আবারও চলে এলাম ভাবাদিঘি গ্রামের ভিডিও বানাতে। 9ই অক্টোবর ভিডিও ছেড়েছিলাম, আবার এলাম 15ই অক্টোবর 2025। দেখতে পাচ্ছেন ওটা পশ্চিম দিক, কামারপুকুরের দিক। কামারপুকুর থেকে রেল লাইনটা উদয়পুর গ্রাম পর্যন্তই বিছানো হয়েছে, তারপর বিছানো হয়নি। সেটা 9 তারিখ আপনাদের দেখিয়েছিলাম। এই সোজা রেল লাইনটা চলে যাচ্ছে ভাবাদিঘির দিকে, যেখানে ঢোকার আগে একটি বড় বক্স ব্রিজ আছে ওখান পর্যন্ত। এইটা হচ্ছে ভাবাদিঘি গ্রামের দুদিকে রাস্তা, একটা দিঘি যাবার, একটা গ্রামের ভেতর যাবার রাস্তা। তো চলুন আপনাদেরকে কি কাজ হলো এতদিন। 11ই সেপ্টেম্বর থেকে কাজ শুরু হয়েছে। আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, 3-4টে, আপনারা সেটা দেখেছেন। আবার এলাম 15ই অক্টোবর ভিডিও বানাতে, ভাবাদিঘিতে কি কাজ হচ্ছে। ঝড়ের গতিতে কিন্তু কাজ হচ্ছে, আজকে গেলে কালকে পরিবর্তন দেখতে পাচ্ছি। তো চলুন সাথে যাই। যারা 9 তারিখে ভিডিও দেখেছেন, 15ই অক্টোবর ভিডিও দেখুন। এই দিকটা আর যাচ্ছি না, এই দিকটা রেল লাইনটা পরিষ্কার করা হয়েছে, উদয়পুর পর্যন্ত রেলটা বিছানো হয়েছে। যা কিছু কাজ হচ্ছে এই বক্স ব্রিজের ওই পারে। তো চলুন আপনাদেরকে ওই পারের কাজগুলো দেখাই। ওখানেই কিন্তু জোর কদমে কাজটা চলছে। চলে এলাম এই পারে। এখান পর্যন্ত মাটি ফেলে উঁচু করে বক্স ব্রিজ সমান করে রেল লাইনটি বানানো হবে। এখানে একটি গোয়াল ঘর ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। আর 9 তারিখে ভিডিওতে একটা দোতলা মাটির বাড়ি দেখিয়েছিলাম, সেটাও ভেঙে ফেলা হয়েছে। সব ভেঙে পরিষ্কার করে মাটি ফেলে বক্স ব্রিজের মাথা পর্যন্ত মাটি লেবেল করে তার উপর মোড়াম ফেলে লাইনটি তৈরি করা হবে। এখানে প্রচুর বাড়ি ছিল, প্রচুর বাঁশঝাড়, বড় বড় গাছ সব কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। কারণ 2026 সালে মার্চের মধ্যে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটা সমাপ্ত করবে রেল দপ্তর, সেরকম অঙ্গীকারবদ্ধ হয়ে তারা এই কাজে হাত দিয়েছে 11ই সেপ্টেম্বর 2025। এখানে দোতলা মাটির বাড়িটা ছিল, যারা 9 অক্টোবর আমার ভিডিও দেখেছেন, ভেঙে ফেলা হয়েছে। এখানে প্রচুর বাঁশঝাড় ছিল, বড় বড় গাছ ছিল, সব কেটে পরিষ্কার করা হচ্ছে। তো চলুন আরও এগিয়ে যাব। বললাম বক্স ব্রিজের এই প্রান্ত থেকেই কাজ শুরু হয়েছে, জোর কদমে ঝড়ের গতিতে কাজ হচ্ছে। এই দেখুন, এখানটায় আপনাদের দেখিয়েছিলাম, এখানে প্রচুর গাছ ছিল, সব পরিষ্কার করে দেওয়া আছে, পেশাই মেশিন দিয়ে সমান করা হয়েছে। এর ওপরে মাটি পড়বে। এটা উত্তর দিক।
আর এটা পূর্ব দিক, ওখানে একটা বক্স ব্রিজ আছে, ওখান থেকে ডাম্পাররা আসছে। ওখানে যাব, ব্রিজের মাথায় উঠে আপনাদের দেখাবো। আর এই সাইডটা দক্ষিণ দিক, দেখতেই পাচ্ছেন যতটা নেবার নিয়েছে, নিয়ে কাজ শুরু হচ্ছে। দুদিন পরে গেলে পরিবর্তন দেখতে পাচ্ছি, কারণ ঝড়ের গতিতে কাজটা হচ্ছে। এখন আমি চলে এলাম বক্স ব্রিজের মাথার ওপরে দাঁড়িয়ে। এটা পশ্চিম দিক, কামারপুকুরের দিক, আর এটা উত্তর দিক। আর এই সেই পূর্ব দিক, ওই দিক থেকে ব্রিজ হয়ে ভাবাদিঘির ওপর দিয়ে আসবে। এই দেখুন এখানে মাটি ফেলে সমান করা হয়েছে, এখানে ডাম্পার উঠছে, উঠে মাটি ফেলছে। দেখতে পাচ্ছেন কতটা নিচু, এই লেভেল করেই ব্রিজটা যাবে পূর্ব দিকে। ওই দেখুন আস্তে আস্তে সূর্য উঠছে। আমি বলেছিলাম আমি সকালে বেশি করে ভিডিও বানাই, কারণ যখন কাজ চলে তখন অনেক সময় পুলিশে পাহারায় আছে, তারা কাজের ভিডিও তুলতে দেয় না। তাই আমি সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি। 14ই অক্টোবর কি কাজ হয়ে গেছে, 15ই অক্টোবর সকালে সে কাজটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে গ্রামবাসীরা আছে, আর পুকুরের জল তুলে ফেলা হচ্ছে, পুকুরটি খনন করা হবে। উত্তর দিকে স্কুল আছে, অনেক গাছ আছে, সেগুলো কেটে দিঘিটা বাড়ানো হবে। আর এই পশ্চিম দক্ষিণ কোণেও প্রচুর গাছ, সেগুলো কেটে এখানেও দিঘিটা বাড়ানো হবে, সেটা গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম। এই দেখুন সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিকে। এখানে ডাম্পার উঠছে। আমি এই বক্স ব্রিজের মাথায় এই প্রথম উঠলাম। আমি এই ভাবাদিঘি গ্রামে প্রচুর ভিডিও করেছি, উঠতে পারিনি কারণ জঙ্গল ছিল প্রচুর। এখন ওঠা যাচ্ছে সহজেই, কারণ মাটি ফেলে অনেকটা সমান করা হয়েছে যাতে মানুষ উঠতে পারে, ডাম্পার উঠতে পারে। দেখুন কতটা নিচু লাগছে। আমি বক্স ব্রিজের মাথায় আছি, ওটা পূর্ব দিক। এখনও কিন্তু ব্রিজের কাজ হাত দেয়নি, কারণ ভাবাদিঘির জলটা তুলে ফেলা হচ্ছে, ওটা খনন করা হবে। পশ্চিম দক্ষিণ কোণে দিঘিটা বাড়বে, আর উত্তর দিকে স্কুল ভেঙে গাছ কেটে দিঘিটা উত্তর দিকে বাড়ানো হবে। এটা পশ্চিম দিক চলে যাচ্ছে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। তো আমি পরপর আপনাদেরকে দেখাবো। আমি নিচে চলে এলাম বক্স ব্রিজের মাথা থেকে। এই দেখুন, আপনারা গাড়ির চাকার দাগ দেখে বুঝতে পারছেন সারাদিন এক করে এখানে কাজটা চলছে। আর কিছুক্ষণ বাদে পুলিশ এসে যাবে, তারপর দ্রুত গতিতে কাজ শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাটিটা ফেলে কত উঁচুতে করেছে, ডাম্পারগুলো উপরে উঠছে। এই দেখুন এখানটা জঙ্গল ছিল, এখানে ছিল ভাবাদিঘি গ্রামের ছোটো ছোটো ছেলেরা এই জায়গায় খেলাধুলা করতো, এখানে নানা রকম অনুষ্ঠান হতো। সেটা আর হচ্ছে না। এই দিঘির ওপর দিয়ে ব্রিজ হয়ে যাবে। আর ঠিক এই জায়গায় প্রচুর গাছ আছে। আর আপনাদের কোথায় দিঘিটা বাড়বে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকের এই অংশটা দক্ষিণ পশ্চিম কোণে এত দূর পর্যন্ত দিঘিটা কেটে বাড়ানো হবে, সেটা গ্রামবাসীর মুখ থেকে জানতে পারলাম।
দেখতে পাচ্ছেন গাড়ির চাকার দাগ দেখুন, অনবরত গাড়ি এই দিক দিয়ে যাতায়াত করছে। আর ওই সেই দিঘি, আর এই উত্তর দিকে রয়েছে সেই প্রাইমারি স্কুল, সেটা ভেঙে ফেলা হবে। ওই স্কুলের কাছে যাব, আপনাদের তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন গাড়ির চাকার দাগ। আর কিছুক্ষণ বাদেই চলে আসবে সমস্ত কাজের কর্মীরা যারা এই রেলের কাজের সঙ্গে যুক্ত। আর পুলিশ আছে, পুলিশ গ্রামবাসীদের ঢুকতে দিচ্ছে না যেখানে ফিল্ডে কাজ হচ্ছে, ওদেরকে দূর থেকেই দেখতে হচ্ছে। কোর্টের যখন নির্দেশ তখন আর কোনো কিছুতেই আর কাজ হলো না, কারণ এই ভাবাদিঘির ব্রিজটা তৈরি হবে ঐতিহাসিক ব্রিজ, সেইভাবেই ধীরে ধীরে কাজটা হচ্ছে। ধীরে কোনো কাজ নয়, লক্ষ্য ওদের একটাই, 2026 সালে মার্চের মধ্যে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটা সম্পূর্ণ করার, কারণ দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। দেখতেই পাচ্ছেন 11ই সেপ্টেম্বর 2025 কাজ শুরু হয়েছে। যত দিন যাচ্ছে কাজের গতি আরও বাড়তে শুরু করেছে। আজকে আমি গেছি 15ই অক্টোবর ভিডিও বানাতে, 9ই অক্টোবর ভিডিও ছেড়েছি, 28শে সেপ্টেম্বর 2025 ভিডিও ছেড়েছি, 20শে সেপ্টেম্বর 2025 ভিডিও ছেড়েছি, 12ই সেপ্টেম্বর 2025 ভিডিও ছেড়েছি। অনেকবার এসে ভিডিও ছেড়েছি, কিন্তু যতবার আমার ভিডিও দেখেছেন পরিবর্তন দেখুন, ধীরে ধীরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এটা প্রাইমারি স্কুল, দেখে নিন, এই প্রাইমারি স্কুলটা ভেঙে ফেলা হবে। আর এখানে প্রচুর গাছ আছে প্রাইমারি স্কুলের চারিদিকে, সেগুলো কেটে দিঘিটি বাড়ানো হবে উত্তর দিকে। এখানে একটি মস্ত বড় বটবৃক্ষ আছে, সবই কেটে ফেলা হবে, স্কুলটা ভেঙে ফেলা হবে। তো দেখে নিন, আর জানি না কতদিন এইটাকে আর রাখবে, তবু আপনারা দেখে নিন এই সুন্দর প্রকৃতিময় এই প্রাইমারি স্কুল, আমি সেটা তুলে ধরলাম। ওই দূরেই দেখতে পাচ্ছেন দিঘি, একদম স্কুলের কাছেই। দিঘিটা বাড়ানো হবে উত্তর দিকে। দেখুন সুন্দর করে প্রাইমারি স্কুলটি, আর ওখানে পূর্ব দক্ষিণ কোণেতে প্রাইমারি স্কুলটি তৈরি করছে রেল দপ্তর। 24টা পিলার আছে। গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম 2-3 তলা হবে। ওখানে গ্রামবাসীদের অনুষ্ঠান করার জন্য ওপরে একটি হলঘরের মতো থাকবে, সেইগুলো রেল দপ্তর করে দিচ্ছে। এই দেখুন গ্রামবাসীরা বসে আছে। এখানে বড় বড় মাছ পচে যাচ্ছে, ভীষণ গন্ধ ছাড়ছে, তবুও এই গন্ধের মধ্যে আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। গ্রামবাসীরা বসে আছে, মাছ দেখছে। পুকুরের জল অনেকটাই তুলে ফেলা হয়েছে, অনেক বড় দিঘি তো, 52 বিঘে, তাই জলটা তুলে ফেলতে একটু সময় লাগবে, যেহেতু এটা খনন করা হবে, প্রচুর গাছ আছে, সেগুলো কাটা পড়বে, স্কুলটা ভাঙা পড়বে। এর ওপর দিয়ে সেই ঐতিহাসিক ব্রিজ চলে যাবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর, যা হাওড়া থেকে বিষ্ণুপুর লাইনটা যোগাযোগ হলে এই ভাবাদিঘির মানচিত্র, কামারপুকুরের মানচিত্র, জয়রামবাটির মানচিত্র, বিষ্ণুপুরের মানচিত্র পুরো বদলে যাবে। শুনতে পাচ্ছি তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটা যোগাযোগ হয়ে গেলে বিষ্ণুপুরের স্টেশনটি আরও উন্নত মানের হবে। সেটা ধীরে ধীরে পদক্ষেপ শুরু হবে। দেখে নিন সেই ভাবাদিঘি, চারিদিকে গাছ, এই জায়গাটি আর কিছুদিন বাদেই কেটে বাড়ানো হবে উত্তর দিকে এই দিঘিটি, যেটা আমি গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম। একবার আপনাদেরকে সুন্দর করে এই দিঘি চারিদিকটা তুলে ধরছি, দেখুন। ঠিক ওই জায়গাটায় প্রাইমারি স্কুলটা হবে, ওখানে আমি যাচ্ছি একটু বাদেই, আপনাদেরকে আগে দিঘির চারিদিকটা তুলে ধরছি। এই দিঘির ওপর দিয়েই তো ঐতিহাসিক ব্রিজটা হবে, দেখে নিন। আর আপনাদেরকে দেখালাম প্রাইমারি স্কুল, বটবৃক্ষ, একটা সুন্দর পরিবেশ। এটা বেশি দিন থাকছে না, আর কিছুদিন বাদেই এটা কেটে ফেলা হবে আর স্কুলটা ভেঙে ফেলা হবে। চলে এলাম পূর্ব প্রান্তে, দেখতে পাচ্ছেন সূর্য প্রায় উঠে গেছে। এই যে গার্ডওয়াল চলে গেছে একদম পূর্ব দিক গোঘাটের দিকে। জোর কদমে কাজ চলছে, বড় বড় গাড়িগুলো সব রেল লাইনের উপরে দাঁড় করানো আছে। যেহেতু এখনও কাজ শুরু করেনি, আর কিছুক্ষণ বাদে পুলিশ আসবে, কর্মীরা আসবে, কাজ শুরু করবে। ওই যে পূর্ব দিক থেকে চলে যাচ্ছে পশ্চিম দিকে, ভাবাদিঘির দিকে চলে যাচ্ছে। আর ঠিক এই দক্ষিণ দিকটাতেই প্রাইমারি স্কুলটা হচ্ছে। আমি যাচ্ছি, এইটা হচ্ছে গ্রামবাসীদের ঢোকার ভাবাদিঘির রাস্তা। দেখতেই পাচ্ছেন এখানে 24টার মতো পিলার তোলা হয়েছে। একটি ভালো ধরনের এখানে একটা আয়োজন করা হয়েছে, যেটা গ্রামবাসীদের মুখ থেকে শুনলাম যে এখানে গ্রামবাসীদের জন্য একটি হলঘর বানানো হবে স্কুলের মাথার ওপরে, যে কোনো অনুষ্ঠান তারা সেখানে করতে পারবে, সেটাই শুনতে পেলাম। সেটা ওনারা বললেন। এখানে কোনো রেলের আধিকারির কাছ থেকে আমি কথাটা শুনিনি, আমি গ্রামবাসীদের মুখ থেকে শুনে আপনাদের সেটা শোনালাম। এই জায়গাটায় এখন দিনরাত এক করে কাজ চলছে, দেখতে পাচ্ছেন হ্যালোজিন জ্বলছে, সেটা বন্ধ করা হয়নি। আর চলে যাচ্ছে এটা পূর্ব দিক গোঘাটের দিক, আরামবাগ তারকেশ্বর হাওড়ার দিক। আর এই রাস্তাটা চলে যাচ্ছে দক্ষিণ দিকে গ্রামবাসীদের রাস্তা ভাবাদিঘি। আর এখানটায় স্কুলটা হচ্ছে, অনেকটা এরিয়া নিয়ে স্কুলটা বানানো হচ্ছে। এখানে পার্ক হবে, পুরো এরিয়াটা পাঁচিল দিয়ে ঘেরা হবে, সেরকমই শোনা যাচ্ছে। এই যে রোলার গাড়ি, পেশাই গাড়ি দাঁড়িয়ে আছে রেল লাইনের ওপরে। এটা পশ্চিম দিক চলে যাচ্ছে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। আর ঠিক দক্ষিণ দিকে রেল লাইনের দেখুন এখানে মোটা করে ঢালাই করে ওয়াল তোলা হচ্ছে, যাতে গার্ড দেওয়া হয়, যাতে ভবিষ্যতে বৃষ্টিতে রেল লাইন মাটি ধসে না পড়ে। সেই কাজগুলো হচ্ছে। কাজ একবারই হবে, বারবার নয়। যে কাজটা করবে রেল দপ্তর ভেবে চিনতে শক্তপোক্ত করে কাজটা করবে। যেহেতু কোর্টের নির্দেশ, 11 সেপ্টেম্বর থেকে ভাবাদিঘিতে জোর কদমে ঝড়ের গতিতে কাজ শুরু করেছে রেল দপ্তর। তাদের লক্ষ্য, তাদের টার্গেট 2026 সাল মার্চের মধ্যে বিষ্ণুপুর টু কামারপুকুর এই রেল লাইনটা সংযুক্ত করবে, সেটা সময় বলে দেবে। এখন দেখুন ভাবাদিঘির যতটুকু কাজ হয়েছে 14ই অক্টোবর পর্যন্ত, আমি 15ই অক্টোবর সকালবেলা গেছি, আপনাদের সেটা ভিডিও তুলে দেখাচ্ছি।
আমি আর ওই দিকে যাচ্ছি না, গোলপুর পর্যন্ত গোঘাট থেকে হয়ে রেল লাইনটা বিছানো হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন এরকম মোরাম করে এগিয়ে আসবে। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে, আবার আমি 10 দিন পর যেতে পারি ভিডিও বানাতে, তখন পেয়ে যাবেন। যত দিন যাচ্ছে ভাবাদিঘির কাজের দ্রুতগতির নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। এইটা দেখলাম, কালকে এসে দেখলাম যে এখানটা এই কাজটা হয়ে গেছে। তো ধীরে ধীরে কাজ হচ্ছে। চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যখনই সময় পাবেন RAMDHANU channel দেখবেন। RAMDHANU channel সুন্দর সুন্দরভাবে ভিডিও বানায় আপনাদের জন্য। তো সকলকে ভালোবাসা জানিয়ে সকাল সকাল ভিডিও শেষ করছি। সামনেই কালী পুজো, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ছেলে মেয়েদের কালী পুজোর সময় বাজি ফাটাবেন, একটু খেয়াল করবেন যাতে করে আনন্দের মাঝে বড় ধরনের বিপদ ঘটে না যেতে পারে। কারণ বারুদ আগুন ছোট বড় কাউকে মানে না, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। কারণ শুভ দীপাবলিতে যেদিন পুজো, কালী পুজো রাতে প্রচুর বাজি পড়ে, ছোটরা বেশি আগ্রহ ওসব বাজি ফোটানোর, সেগুলো একটু খেয়াল রাখবেন। আপনারা দেখলেন ভাবাদিঘির আজ 15ই অক্টোবর কাজ 2025। আবার আমি আসবো ভাবাদিঘির ভিডিও তুলতে, সেটা আপনারা দেখতে পাবেন। আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, ভিডিওগুলো দেখছেন, আমার ভালো লাগছে, আমার পরিশ্রম সার্থক হচ্ছে। আবার আপনারা পেয়ে যাবেন কিছুদিন বাদে, 10 দিন কি 8 দিন বাদে আবার আমি আসবো ভাবাদিঘিতে ভিডিও করতে। এখানে ভিডিওটা শেষ করছি। তো দেখে নিলেন আজকের সকালে 14ই অক্টোবর পর্যন্ত কী কাজ হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আবার আমি আসবো ভিডিও বানাতে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।